আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমি হচ্ছে এই যে আমাদের নতুন যে একটা ড্রেস আমি ঈদের জন্য মেক করছি, তো সেটার ভিডিও শেয়ার করব। আসলে গত পরশুদিনও আমি এটার হচ্ছে 10 মিনিট ধরে একটা tutorial ভিডিও মেক করেছি, পরে দেখলাম যে না, আমি হচ্ছে খুঁজে পাচ্ছি না, কি হলো বুঝতে পারলাম না। তো যাই হোক, আবার নতুন করে হচ্ছে এটা করছি এবং খুবই স্লো মোশনে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা আমি বাহারি রঙের একটা ফুলের ঝুড়ি রেখেছি, মানে <clears throat> আমি একটু বেশি কালারফুল করে ফেলেছি, আর আমি চাচ্ছিলাম জিনিসটা যেন একটু কালারফুল হয়। আর কাপড় নিয়েছি হচ্ছে আমি বেবি পিঙ্ক বা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে। আর এই কালারটা এত বেশি স্মুথ সুদিং একটা কালার, সবার মানে সব স্কিন টোনের সাথে এটা খুব সহজেই মানিয়ে যায় এবং দেখতে খুবই মানে একটা শান্তি শান্তি ভাব চলে আসে এই কালারটা। তো এটার মধ্যে আমাদের হচ্ছে চিকেন কারি ড্রেসও করা হয়েছে, অনেকগুলো করেছি। তারপর হচ্ছে বারিশ করেছি। যেহেতু আমি কাস্টমাইজ অর্ডার করি, তো আপুরা হচ্ছে মানে এই কালারটাই অনেক বেশি পছন্দ করছেন। তো আপনারা হচ্ছে আমাদের সকল ড্রেসের প্রি অর্ডার ওপেন আছে ঈদের জন্য, যারা আমাদের থেকে ড্রেস নিতে চান তারা অর্ডার প্লেস করে দিতে পারেন। এই তো দেখেন, আমি হচ্ছে এঁকে নেইনি, কারণ আমি আমার চোখের আন্দাজে আমি এটা করছি। আর ওই যে ফুলের যে ঝুড়িটা আমি করেছি সেটার ভিডিও আমি এর আগে দিয়েছি স্পাইডার সেলাই দিয়ে। আপনারা যারা ওই সেলাইটাও শিখতে চান তারা দেখে নিতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা সেলাই, মানে এটা হচ্ছে মানে কি বলে এটা, জো বলে যে, মানে বুননের মতো আর কি, দেখতে অনেক সুন্দর লাগে। তো এই তো সেম প্যাটার্নের ফুলগুলোই আমি দিয়েছি, তবে মাঝে হচ্ছে আমি একটা করে ফুলের মাঝে একটা ফ্রেঞ্চ not সেলাই, মানে একটা ফোর দিতে পারি, এখনও আমি শিওর না। তো ফাইনাল লুক তো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর পাশ দিয়ে হচ্ছে আমি একটা নতুন সেলাই শিখেছি, এটা আমি ইউটিউব দেখে শিখেছি, আমাদের এখানে কেউ পারে না বা আমিও পারি না, তবে আমি চেষ্টা করছি, যদি ওই সেলাইটা হয় তো দিব, আর যদি না হয় তাহলে হচ্ছে অন্য সেলাই দেব। তো এটা আনস্টিচ থাকবে, এটার মধ্যে হচ্ছে 3.5 গজ কাপড় আছে, আপনারা ফুল স্লিভস দিতে পারবেন। আর হেলদি আপু যারা আছেন তারাও এটা মেক করে নিতে পারবেন, সমস্যা নেই। আপনাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন। আর এরপরে হচ্ছে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসলে হচ্ছে মাঝখানে হচ্ছে আমার ভিডিও দেয়া হয়নি, আমি মানে আমার একটু ব্যক্তিগত কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য দেয়া হয় নাই।
তো এই তো টুকটাক করেই চলছে। আর পেজের যে অবস্থা, রিচ আসলে আমার পেজের রিচই ডাউন না কি হচ্ছে সবারই ডাউন, এটা আমি নিজেই বুঝতেছি না আসলে। একটা ভিডিও দিলে ভিউই আসে না, একটা পোস্ট দিলে ভিউ আসে না। তো যাই হোক আপুরা, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আর যারা হচ্ছে এ ধরনের কাজ পছন্দ করেন তাদের সাথে এটা শেয়ার করে দিবেন, তারাও যেন শিখতে পারে, নিজেদের জন্য যেন শখের একটা জিনিস তারা করতে পারে। তো এই যে দেখেন এখানে আপনারা ফুলঝুরির যে ইয়াটা থিমটা, এটা আপনারা হচ্ছে অন্য কোনো ফুল দিয়েও করতে পারতেন। আমি চেয়েছিলাম যেহেতু সামনে বসন্ত, মানে অনেকগুলো উৎসব আসছে আমাদের সামনে, যেগুলো হচ্ছে একটু কালারফুল। তো আমি আসলে মানে কিছুদিন ধরে আমি যাই করছি সবই কালারফুল হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে কথা। দেখেন এটা কিন্তু মানে কয়টা কালার ব্যবহার করেছি দেখেন, অনেকগুলো কালার আমি এটাতে ব্যবহার করেছি। আশেপাশে অনেক শব্দ হচ্ছে সম্ভবত, সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার হচ্ছে মানে সিজন আবার চেঞ্জ হচ্ছে, তো একটু ঠান্ডা লেগে গিয়েছে। তো আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, আর বাড়ির বাচ্চাদেরকে একটু ইয়া করবেন, দেখে রাখবেন, কারণ হচ্ছে সবারই তো এখন এক সময় একটু গরম লাগছে আবার ঠান্ডা লাগছে, এই হচ্ছে কাহিনী। তো আজকে এ পর্যন্তই থাকবে। আর এরপর হচ্ছে আমি আপনাদের জন্য অনেকগুলো ব্যাগ এনেছি, আর ব্যাগের মধ্যে হচ্ছে আমি একটা ফুলও করে ফেলেছি, ফুসিয়া ফুল যেটা বলে। আর ফুলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। একটা পার্পল কালারের ব্যাগ ছিল, মানে ল্যাভেন্ডার কালারের, সেই ব্যাগটাও আমার সেল হয়ে গিয়েছে। তো আপনারা যারা হচ্ছে ব্যাগ নিতে চান বা ব্যাগের মধ্যে আর সুন্দর সুন্দর নকশা করে নিতে চান, তারাও আমাকে নক করে জানিয়ে দিতে পারেন। সেটা একটা রিলস ভিডিও আমি আপলোড করেছি আপনাদের সাথে, সেটা দেখে নিতে পারেন। আর হচ্ছে আমাদের সব থেকে বেশি সেল হয়েছে যে চিকেন কারি, তারপর হচ্ছে মেহুল ড্রেস, এগুলো। তো এগুলোর প্রি অর্ডারও ওপেন আছে, কালার কাস্টমাইজ এবং সাইজ কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। আর বেবি ড্রেসগুলো আছে, মানে সব কিছুই আমি যেহেতু স্টকে রাখি না, আমার সবগুলো ড্রেসই আসলে আগে জানিয়ে দিলে ভালো হয়, কারণ ঈদের সময় আমার অনেকগুলো ড্রেসই মানে ক্যান্সেল করে দিতে হয় অর্ডার। এটা আসলে আমার জন্য, আমার কাছে খারাপ লাগে, আবার আপনাদের শখের একটা জিনিস দিতে পারলাম না সেটার জন্য খারাপ লাগে। তো যাই হোক, সবাই একটু হাতে সময় নিয়ে অর্ডার করে দিবেন। আর আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। আপনাদের জন্য আমার অনেক দোয়া রইল, অনেক ভালো থাকবেন। আর এই যে সুন্দর একটা সেলাই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও শেয়ার করে দিন আনন্দের সাথে।